আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যারা গ্রামীণ মানুষ তারা তুফাতি কিংবা চড়ুইভাতির সাথে নিশ্চয়ই পরিচিত আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব একটি তুফাতির শুরু থেকে শেষ পর্যন্ত। সকলেই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
অগ্রহায়ণ মাস বাংলার কৃষিজীবী মানুষের জীবনের এক বিশেষ অধ্যায়। সোনালি ধানের মাঠ, নতুন ফসলের গন্ধ আর শীতের মিঠে রোদ মিলেমিশে এই মাসকে করে তোলে আনন্দময়। আর এই আনন্দকে উদযাপন করার এক অনন্য মাধ্যম হল চড়ুইভাতি। তেমনই এক চড়ুইভাতি উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন Soul of Bangladesh এর আজকের পর্বে। প্রথমেই বাড়ির সকলে বসে কি কি বাজার করা হবে তার হিসাব নিকাশ করা হচ্ছে। তারপর শুরু হয় চাল এবং চাঁদা সংগ্রহের পালা। প্রতি ঘর থেকে সংগ্রহ করা হচ্ছে চাল, ডাল, আরও অনেক কিছু।
একদিন আমাদের ফর্মা কচকচে 500 টাকা দিছে পিকনিকের জন্য।
বাজারের দায়িত্বে থাকা ছেলেরা বের হয়ে যাচ্ছে বাজার করার উদ্দেশ্যে। প্রয়োজনীয় সমস্ত বাজার নিয়ে এবার ফেরা হচ্ছে। বাড়ির মেয়েরা মাছ কুটছে। ওদিকে কয়েকজন গল্পের সাথে সাথে পেঁয়াজ, আলু ও অন্যান্য সবজিগুলো কেটে নিচ্ছে। মুরগিগুলো পিস হিসেব করে কেটে নেওয়া হচ্ছে। একটি পাতিলে ডাল রান্না করা হচ্ছে। এদিকে ভাত রান্না শেষ, সবজি আরেকটু বাকি।
ছেলেরা খাবারগুলো নিয়ে যাচ্ছে একটি খোলা বিল্ডিংয়ের ছাদের নিচে, যেখানে সবাই একত্রে বসে আনন্দের সাথে খাওয়া দাওয়া করবে।
নামো নামো মিনাজ নামো।
শুরু হয় খাবার পালা। একে একে যে যার আসনে বসে পড়ছে, পাশাপাশি নারীরাও বসে পড়ছে অন্য পাশে। আর দু তিনজন খাবার পরিবেশনার দায়িত্ব নিয়ে নিয়েছে। এ যেন সকল বয়সীদের এক মিলন মেলা। চড়ুইভাতি শেষ হলেও স্মৃতিগুলো থেকে যায়। গ্রামীণ জীবনের এই চিরন্তন আনন্দ আমাদের মনে করিয়ে দেয়, সুখ আসলে খুঁজে নিতে হয় ঠিক এই মুহূর্তগুলোর মাঝেই। চড়ুইভাতি যেন প্রকৃতি, ঐতিহ্য আর ভালোবাসার এক অপূর্ব মেলবন্ধন। এটি আমাদের সংস্কৃতির এক অনন্য অংশ। প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়া, খোলা আকাশের নিচে সবুজ ঘাসে বসে দল বেঁধে রান্না করা আর খাওয়ার আনন্দ যেন জীবনের ছোট ছোট সুখের মুহূর্তগুলোকে আরও রঙিন করে তোলে। এক টুকরো গ্রাম, এক মুঠো হাসি আর এক প্লেট ভালোবাসা, এই তো চড়ুইভাতি। চড়ুইভাতির এই আনন্দের গল্প সবার জীবনে ছড়িয়ে পড়ুক।